আসসালামু আলাইকুম। গ্রামীণ ঘরকন্যা নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন দুপুর 12টা 10। আজকে মাদ্রাসা থেকে এসেই দেখি কারেন্টের কাজ করতে লোক এসেছে। আমার মামা শ্বশুর একজন লোক নিয়ে এসেছে গ্রুপ কেটে কারেন্টের কাজ করানোর জন্য, কিন্তু এ বিষয়ে আমি জানতামও না। তো এসে দেখি আমার শ্বশুর মশাই অনেকগুলি পুঁই শাক, ডাঁটা শাক, ডাঁটা এগুলো নিয়ে আসছে। তো কী রান্না করবো, কী রান্না করবো ভাবছি, হঠাৎ করে মানসিকভাবে কোনো প্রস্তুতিও ছিল না। তো ক্ষেত থেকে ভেন্ডি আনছিল, ভেন্ডি ভাজি করলাম, আর মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করলাম, মিষ্টি কুমড়ো। আর হচ্ছে কালকের ডাল ছিল, সেটা গরম করলাম। হঠাৎ করে মানে একজন লোক আসলে তো তার একটা প্রস্তুতি থাকা দরকার আগের থেকে। এমন সময় আমি জানতে পারি কী রান্না করবো, কী রান্না করবো ভাবারও সময় নাই। 12টা, 12:30 বেজে গেছিলো। তো আমার রান্না বসাইতে বসাইতেই একটা আজান দিয়ে দিছে। তো হাতের কাছে যা ছিল, সকালবেলা আমি মাছ ভিজিয়ে রেখে গেছিলাম, ওটাই রান্না করছি। এর মধ্যে আবার এই আমার দেবরের মেয়ে, ও আমার কাছে প্রাইভেট পড়ে, ও পড়তে আসছে। তখন দুপুর 2:30 বাজে। তখন আমার রান্না প্রায় শেষের পথে, পুরোপুরি শেষ হয় নাই, এখনও গোছ গাছ ধোয়া পালা সবই বাকি ছিল। তো ও পড়াতে বসে দিয়ে আমি যে রান্না করে, রান্না তো শেষ, কিন্তু গুছানো তো লাগবে। গুছাই রান্নাঘরে ওরে পড়তে দিয়ে রান্নাঘর গুছাইয়া এদিকে খাবার বাড়লাম। তাদেরকে খাবার খাওয়াই দিতে হবে, খাইতে দিতে হবে। তাদেরকে বাড়াটা দেওয়ার পরে এই যে গেল, এইদিকে আবার ধোয়া পালাও বাকি আছে কলপারে। মানে এগুলা পুরোটাই আমার একার সংসার। আমি যদি এখন না করি তবে পরে আমারই করা লাগবে। এই জন্য আমি সবাইকে খাবার দিয়া থালা বাটি ধুয়ে টুয়ে নিজে গোসল করতে গেলাম। যে আমার মেয়ের আজকে মানে আমার মেয়েটা খাবারে এত নিয়ে ঝামেলা করে, মুরগি রান্না না করলে, গোশ রান্না না করলে ওর সেদিন আর খাওয়া হয় না। তো সব কিছু গুছাই গাছাই রেখেই নিজের জন্য একটু খাবার নিলাম, নিজের জন্য একটু সময়। তখন বেলা বাজে প্রায় 3:45। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।